আসসালামু আলাইকুম সুইটি আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি।
এগুলি কি থাকতেছে?
এগুলো হচ্ছে আমাদের গজ কাপড়গুলো দেখেন, এগুলো হচ্ছে আমাদের বান্ডিল বান্ডিল গজ কাপড়।
এটি ব্যবসায়িকদের জন্য নাকি?
যারা হচ্ছে একদম হোলসেলের প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে চায় ভাই, তাদের জন্য হচ্ছে আজকের এই কালেকশনগুলো দেখেন।
আচ্ছা, সরাসরি যদি আপনার সাথে দেখা সাক্ষাৎ করে এই মালগুলি নিতে হয়, শোরুমে আসতে হয়, কিভাবে আসতে হবে এটা একটু বলে দিবেন।
আমাদের শপটা ভিজিট করা একদমই ইজি। আমাদের শপটা ভিজিট করলে আপনাদেরকে আসতে হবে নরসিংদী মাধবদী নতুন বাস স্টেশনের পাশে আনকমপ্লিট একটা 16তলা বিল্ডিং, জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলায়, মেসার্স পাবনা বস্ত্রালয় শপ।
এক নামে সবাই চিনে, কাপড়ের ব্যবসা যারা করে বা করে না তারাও সবাই চিনে পাবনা বস্ত্রালয় নাকি?
এক নামে সবাই চেনে, সবাই চেনে। বাস স্ট্যান্ড এসে হলে নাম বললেই চলবে।
আচ্ছা, যারা আসতে পারবে না তারা কিভাবে প্রোডাক্টগুলি নিবে?
যারা আসতে পারবে না তারা অবশ্যই কুরিয়ার কন্ডিশন এবং হোম ডেলিভারিতে নিয়ে নেবে, ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করে।
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি থাকতেছে?
আজকে সর্বপ্রথমই হচ্ছে আমি এক কালারের বান্ডিলগুলো দেখিয়ে দিব ভাই, দেখেন
যেটা নিলে 10টা টাকা লাভ হবে নাকি?
আরো বেশি লাভ হবে ভাইয়া। দেখেন একদম বিভিন্ন কালার থাকবে, হ্যাঁ একটা বান্ডিলে দেখেন বিভিন্ন কালার থাকবে।
এই যে এরকম এর কয় গজ করে থাকতেছে এক বান্ডেলে?
এখানে হচ্ছে ভাইয়া 10 গজের মতো থাকবে আর কি, 100 গজ থাকবে। হ্যাঁ একটা বান্ডিলে প্রাইসটা থাকবে 38 টাকা গজ।
100 গজ। টুকরা কটুক থেকে শুরু হবে কাট পিসগুলি?
এগুলো 10 গজ থেকে ভাইয়া, 10 গজ থেকে।
10 গজ থেকে নাকি?
আরেকটা বান্ডিলে বিভিন্ন কালার থাকবে, 38 টাকা গজে আমরা দিচ্ছি দেখেন।
অনলি 38 টাকা পেডি পেডি নিতে হবে, পুরাটা বান্ডেল বান্ডেল।
হ্যাঁ একদম পেটি পেটি নিতে হবে, 38 টাকা গজ।
আচ্ছা, নেক্সটে কি থাকতেছে?
নেক্সট হচ্ছে আমি দুই হাত বহরের কাপড়গুলো দেখিয়ে দিব দেখেন।
দুই হাত কি ছাপা?
দুই হাত হচ্ছে আমাদের ছাপা প্রিন্টগুলো, হ্যাঁ এগুলো এখানে হচ্ছে রাজন্য ছাপা, একদম ফ্রেশ মাল ভাই, একদম ফ্রেশ মাল, 55 টাকা গজ দেখেন, অনলি 55 টাকা গজ ভাই।
আপু এটি ফ্রেশ না ফ্রেশ না লট? একদম ফ্রেশ, অনলি 55, দুই হাত বহরের ভিতর নাকি?
দুই হাত বহরের মধ্যে দেখেন খুব সুন্দর।
এই মাল নিলে 10টা টাকা লাভ করে ডাল ভাত খেতে পারবে নাকি?
অবশ্যই ভাইয়া আমরা হচ্ছে হোলসেলে দিচ্ছি ব্যবসায়িক কাপড়দের বা ভাইয়াদের জন্য এই কাপড়গুলা,
যারা ব্যবসা করতে চান নাকি? এই মাল নিলে কোন সময় লস হবে না।
যারা ব্যবসা করছে।
এই যে দেখেন, ওরে মাশাআল্লাহ দেখেন।
না ভাইয়া ইনশাল্লাহ লস হবে না, এগুলো 100% রং কস গ্যারান্টি,
আচ্ছা, এগুলি কি পেডি পেডি না জাস্ট যেটা পছন্দ হবে ওইটা?
যেটা পছন্দ হবে ওইটাই নিতে পারবে,
মানে ভিডিও কলে দেখবে, যেটা পছন্দ হয় ওইটাই নিতে পারবে নাকি?
ওইটাই নিতে পারবে। এবার দেখেন আমি বান্ডিলগুলো দেখিয়ে দিচ্ছি, যারা বান্ডিলটা ধরে নিতে চায়।
বান্ডেল। আচ্ছা,
এখানে কিন্তু ফ্রেশ, হ্যাঁ এখানে কিন্তু 10 গজ, তারপরে হচ্ছে 12 গজ, মানে 10 গজের উপরে করে আছে। এখানে 100 গজের বান্ডিল, আর এগুলো হচ্ছে আপনাকে 50 টাকা গজে আমরা দিচ্ছি দেখেন।
পুরো এক বান্ডেল নিলে দিবেন তো?
হ্যাঁ ভাইয়া 50 টাকা গজ দেখেন, 100 গজের বান্ডিল।
এই যে দেখেন, এগুলি হবে 50 টাকা গজ নাকি?
হ্যাঁ এগুলো 50 টাকা গজ, একদম বান্ডিল বান্ডিল, এগুলো দুই হাত।
এগুলি দুই হাত, একদম দেখেন এরকম বান্ডেল বান্ডেল দুই হাতের গজ কাপড় থাকতেছে নাকি? আচ্ছা,
নেক্সট যারা হচ্ছে পাকিজা ছাপাটা খুঁজতেছেন দেখেন, এগুলো কিন্তু আমাদের পাকিজা ছাপা। হ্যাঁ হ্যাঁ ভাইয়া এটা হচ্ছে পাকিজা।
এটা কি পাকিজা লেখা আছে না খালি মুখে চাপা টাপা মারতেছেন কোনটা?
না ভাইয়া আসলে চাপা মারার কি আছে, কাপড় যেটা সঠিক ওইটাই তো।
আচ্ছা, একটু পাকিজা লেখাগুলি আমগরে একটু দেখাই দিবেন।
আচ্ছা আমি পাকিজা লেখাগুলো দেখিয়ে দিচ্ছি দেখেন, আমাদের প্রতিটা কাপড়ে হচ্ছে এভাবে পাকিজাটা লেখা আছে।
হ্যাঁ, আচ্ছা, এই যে বড় করে নাকি পাকিজা সাথী এন্টারপ্রাইজ নাকি?
দেখেন এই পাকিজাগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 65 টাকা গজে, অনলি 65 টাকা গজে ভাইয়া পাকিজা দেখেন, প্রতি গজে গজে আমাদের পাকিজাটা লেখা রয়েছে।
অনলি 65 টাকা পাকিজা, প্রতি গজে গজে লেখা থাকবে।
ভরপুর কাপড় দেখেন,
এই যে দেখেন চমৎকার সব কালেকশন কিন্তু থাকতেছে, একদম ভরপুর নাকি?
প্রিন্টগুলো দেখেন খুবই সুন্দর প্রিন্ট, আর প্রতি গজে গজে কিন্তু আমাদের পাকিজা লেখা রয়েছে।
প্রতি গজে গজে পাকিজা লেখাটা থাকতেছে নাকি?
আচ্ছা নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যারা হচ্ছে ডিজিটাল প্রিন্ট ছাপাগুলো খুঁজতেছেন,
একদম অরিজিনাল, কপি টপি না,
অরিজিনাল ডিজিটালগুলো ভাই, না ভাইয়া অরিজিনাল ডিজিটাল দেখেন,
অরিজিনাল ডিজিটাল আড়াই হাত একদম দেখেন।
পাকা 2.5 হাত,
এগুলি রং কস
100% গ্যারান্টি ভাইয়া। আর এই সুন্দর কাপড়গুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 80 টাকা গজে, অনলি 80 টাকা গজে।
অনলি 80 টাকা গজে।
দেখেন ডিজিটালের গুলো আপনারা পেয়ে যাচ্ছেন
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু কালেকশন গুলি থাকতেছে, অনলি 80 টাকা গজে নাকি?
অনলি 80 টাকা গজে। দেখেন
এই যে দেখেন অনলি 80 টাকা গজে থাকতেছে, আড়াই হাত।
অনলি 80 টাকা গজে আপনারা 2.5 হাত বহরের এই প্রিন্টগুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, নেক্সটে কি কালেকশন থাকতেছে?
নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিব ব্যাক্সি ছাপাটা,
ভ্যাক্সি, আড়াই হাত ভ্যাক্সি ভয়েল যেটা বলে নাকি?
2.5 হাত ব্যাক্সি বয়েল যেটা বলে সেটা দেখেন, পাকা 2.5 হাত বহর থাকবে ব্যাক্সি বয়েলটা। আর এই সুন্দর সুন্দর ব্যাক্সি বয়েলগুলো মাত্র হচ্ছে 75 টাকা গজ। হ্যাঁ, অনলি 75 টাকা গজ।
অনলি 75 টাকায় গজ নাকি?
দেখেন প্রচুর পরিমাণে হচ্ছে আমাদের ব্যাক্সির প্রিন্টগুলো রয়েছে, দেখেন কি চমৎকার প্রিন্টগুলো, ভরপুর কালেকশন।
একদম দেখেন ভরপুর কালেকশন থাকতেছে কিন্তু দেখেন ভ্যাক্সির ভিতর নাকি?
দেখেন ব্যাক্সির মধ্যে মাত্র 75 টাকা গজ।
এই যে দেখেন
দেখেন সবগুলোই হচ্ছে আমাদের ব্যাক্সি ছাপা। এবার হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিব এক কালারগুলো। হ্যাঁ, যারা হচ্ছে হ্যাঁ বয়েল পবলিন দুইটাই রয়েছে।
এক কালার কি ভয়েল পবলিন
দেখেন এখানে হচ্ছে থান থান বয়েল পবলিন, এখান থেকে আপনারা চাইলে 10 গজ করে কেটে কেটে নিতে পারবেন। প্রাইসটা পড়বে মাত্র 55 টাকা, 55 টাকা।
55, রং কস,
দেখেন 100% গ্যারান্টি ভাইয়া। দেখেন আমি কিন্তু রং উঠলে টাকা অবশ্যই রিটার্ন দিয়ে দিব।
রং উঠলে
দেখেন এগুলো হচ্ছে আমাদের এক কালারগুলো।
একদম দেখেন
আচ্ছা, এটা কিন্তু আমাদের শপটা। হ্যাঁ, এবার হচ্ছে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব আমাদের গোডাউনটা। আপনারা কিন্তু চাইলে গোডাউনটা থেকেও প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন, অবশ্যই ধৈর্য সহকারে দেখতে হবে।
ধৈর্য সহকারে দেখতে হবে নাকি?
দেখেন এগুলো হচ্ছে আমাদের যারা রুল থেকে কাপড়গুলো নিতে চায়, 2.5 হাতের রুল দেখেন,
আড়াই হাতের রুল, একদম আড়াই হাতের রুল থাকতেছে ভ্যাক্সি ভয়েলে।
2.5 হাতের রুল দেখেন। এগুলো হচ্ছে আমাদের ব্যাক্সি ছাপা রয়েছে, ডিজিটাল প্রিন্ট রয়েছে।
যারা একদম ফ্রেশ একদম রুল থেকে কাইটা কাইটা নিতে চায় নিতে পারবে।
একদম রুল থেকে নিতে চায় একটা রুল থেকে আপনারা হচ্ছে 10 গজ করে নিতে পারবেন। হ্যাঁ, একটা রুল থেকে আমরা 10 গজ করে দিচ্ছি।
এই যে দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে দেখেন একদম ভরপুর
দেখেন এগুলো সবই হচ্ছে আমাদের rule by rule.
Rule by rule. তো চলেন আপনাদের গোডাউনটা একটু দেখে আসি নাকি?
আচ্ছা, এবার হচ্ছে আমি আপনাদেরকে নিয়ে চলে যাবো আমাদের গোডাউনটাতে, প্লাস গোডাউনটা।
কাটিং সেকশন প্লাস গোডাউন নাকি?